আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা নাস্তার রেসিপি নিয়ে আসছি। আলু দিয়া বানাবো আজকে এই নাস্তাটা, আলুর পুর দিয়া। প্রথম দেখুন এখানে একটু লবণ দিছি, তেল দিছি, দিয়ে ভালো করে আটাটা ডললা নিছি, ডললা ভালো মতন তারপরে কিন্তু ঠান্ডা পানি দিয়া আটাটা ভালো মতন ডললা উপরে একটু তেল দিলাম, তেলটা দিয়া এখন দুইটা ভাগ করছি সমানভাবে, দুইটা ভাগ করে একটা ভাগের ভিতরে আমি একটু কালারিং দিমু। তো দেখুন এখানে কালারটা দিয়ে আমি তারপরে কিন্তু মিলাই দিব, আর অল্প অল্প করে কালারটা দিব আর মিলামু। আর এই কালারটা এইভাবে করে মিলাইয়া দুইটা আটা এক সাইডে রেখে দিছি। আর এদিকে দেখুন বেশি করে কটা পেঁয়াজ আর কটা কাঁচামরিচ একসাথে তেলে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু মরিচ, একটু লবণ, একটু জিরার ফাঁকি, একটু গরম মশলা, একটু গোলমরিচের ফাঁকি, স্বাদ মতো লবণ দিয়া ভালো করে একটু পানি দিয়া মশলাটা কষাই নিছি। আর মশলাটা কষাই একটা টমাটো দিয়ে দিলাম। আর এখানে আমি আলুটা ম্যাশ করে দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু এখন দেখুন ভালো মতন এই পুরটারে বানাবো। পুরটা ভালো মতন একটু মশলার সাথে মিলাইয়া তারপরে কিন্তু সুন্দর করে লবণ দেখে হয়ে গেছে। লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু পুরটা বানায় নিলাম। তো আমার এই নাস্তার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও নাস্তা বানায় খেয়ে দেখেন, অনেক সুন্দর লাগে দেখতেও আর খাইতেও। তো প্রথম দেখুন এখানে ডিরে সুন্দর করে যতটা বানাবো ওই আন্দাজে গোল গোল করে নিয়ে তারপরে কিন্তু আমি একটা একটা করে রুটি বানাই নিতেছি। আর আমি সব কালারের রুটি দুইটা লাল আর ওই কালারটা মিলাইয়া দুনো কালার মিলাইয়া রুটিটি বানাই নিতেছি। তো রুটিটি বানাইয়া এখন দেখুন সাদা রুটিটা উপরে দিয়া কালারিং রুটিটা একটু পানি দিয়া ভিজাইয়া তারপর দিয়ে আর একটু বড় করে নিলাম। বড় করে তারপরে কিন্তু এখানে আমি দেখুন বেশি করে কটা পুর দিয়ে দিছি, দিয়ে কিন্তু একটা সাইডে আটকাইয়া তারপরে এই সাইডের ইয়াটি আমি দেখুন এমন চিকন চিকন করে কাটটা নিলাম। তো সুন্দর মতন কাটটা এখন দুইটা সাইডে করে আর এটিরে এইভাবে মুচড়ে মুচড়াইয়া তারপরে কিন্তু ডিজাইনটা তৈরি করছি। আর তো ডিজাইনটা তৈরি করা কিন্তু অত কঠিন না, সহজেই। তো দেখুন এইভাবে মুচড়ে মুচড়ে তারপরে কিন্তু কইরা তারপরে একটু পানি সাইডে লাগাই দিছি, সাইডে একটু পানি লাগাই এইভাবে করে আমি ডিজাইনটা করে নিছি। তো দেখুন আপনাদের আরেকটা রুটি দেখাইতেছি আমি, ওইটাও দেখুন আপনারা। তো এইভাবে পুরটা দেখুন সাইডে এক সাইডে দিয়ে আমি আটকাই দিছি, দিয়ে কিন্তু সাইডটা কাটটা তারপরে কিন্তু আমি এটারও এইভাবে পেঁচায় নিলাম। তো পেঁচায় পেঁচায় তারপরে কিন্তু আমি এই নাস্তাটাও বানায় নিতেছি। তো এই নাস্তাটা খাইতে কিন্তু অনেক মজা লাগে আর মসমসা হয়। তো দেখুন সবটি পুরো একসাথে করে রাইখা তারপরে কিন্তু আমি একটু পানি দিয়ে আটকাই দিছি যাতে বসে। তারপরে কিন্তু আমার দেখুন বানান শেষ। আর এদিকে তেল দিলাম, তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি কিন্তু নাস্তাটি দিয়ে দিলাম। তো নাস্তাটি দিয়ে এখন সুন্দর করে একটা পিঠ একটু চুলা রাসটা মিডিয়ামে রাইখা তারপরে কিন্তু এটিকে বানাই ইয়া করতে হইব যাতে ভিতরটা কাঁচা না থাকে। তো আমি কিন্তু দেখুন সবটি সুন্দর করে একটু হালকা লাল হওয়া পর্যন্ত আমি বাইজা নিছি, বাইজা তারপরে দেখুন উড়াই দিছি। আর দুইটা আছে এটাও দিয়ে দিলাম। আমার নাস্তার রেসিপিটা বানান শেষ।